গতকাল আপনারা টিভির পর্দায় সবাই দেখেছেন ব্যাঙ্গালোরে, বেঙ্গালুরুতে এক অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। কি এক আইপিএল, দেখি না, দেখার প্রয়োজনও বোধ করি না, যদিও আমার মতন ছুটকো ছাটকা দুই একজন না দেখলে আপামর জনতার কিছু এসে যায় না। তো সেই আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কত বছর পর নাকি তারা নাকি চ্যাম্পিয়ন ট্যাম্পিয়ন হয়েছে, বিরাট কোহলি, অনুষ্কা শর্মা বা মানে মানে একটা সেই ফিল্মেটিক গদগদ ভাব। তো তারপরে কালকে ছিল ব্যাঙ্গালোরে তাদের বিজয় উদযাপনের দিন, কিন্তু স্টেডিয়ামে যেটা পঁয়ত্রিশ হাজারের ক্যাপাসিটি সেখানে তার থেকে অনেক বেশি লোক ঢুকেছে, মানে এরকম ফ্রি পাস দেওয়া হয়েছে। এবং বুঝতেই পারছেন আমাদের দেশ দিনের শেষে ক্রিকেট সর্বস্ব দেশ, অন্য কোনো খেলাকে আমাদের দেশে খেলা হিসেবে ধরাও হয় না। তার সব থেকে বড় ইয়ে হচ্ছে যে উদাহরণ হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে আমাদের যে অনুশীলন সমিতি এইসব, এগুলো এখন শ্যামবাজার তারপরে বাগবাজার এইসব জায়গায় যেসব অনুশীলন সমিতি যেখানে ব্যায়াম চর্চা, আখড়া, কুস্তি ছিল, সেগুলো এখন কমিউনিটি হল হয়েছে, যেখানে বিরিয়ানি খেয়ে বাঙালি এত বড় বড় ভুঁড়ি বানায়। তো এই হচ্ছে বাঙালি স্পোর্টিং কালচার। ক্রিকেটের বাইরে আর কিছু নেই, আর ওই এখন ওই একটু একটু ফুটবল। তো বিষয়টা হচ্ছে যে এইভাবে যে মানুষ যখন মারা যাচ্ছে, আপনারা টিভির পর্দায় দেখেছেন যে তখন কিন্তু এই সেলিব্রেশন বন্ধ করার কোনো তাগিদ কিন্তু সেই যারা অথরিটি ছিল দেখায়নি। এবং ইয়েতে বেঙ্গালুরুতে কর্ণাটকে কংগ্রেসের সরকার, তারা তারাও মানে তখন মানে সেখানে উপস্থিত, মুখ্যমন্ত্রী যতদূর জানি সিদ্ধারামাইয়া টামাইয়া সেখানে উপস্থিত ছিল, ডি শিবকুমার, এরা সব উপস্থিত ছিল। অবশ্যই লাইমলাইটে থাকতে হবে বাবা, এত বছর পরে তাদের বেঙ্গালুরু চ্যাম্পিয়ন হয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই সময় যে এরকম একটা ঘটনা স্টেডিয়ামের বাইরে ঘটছে, নিশ্চয়ই ভেতরে খবর এসছে। তো সেখানে তো একটা মানবিকতার রূপ দেখানো উচিত যে আমাদের, কারণ কি দেখুন, আমি নিজে ক্রিকেট আমি ঘৃণা করি সোজা কথায়, যদিও আমি কিন্তু একসময় ক্রিকেট খেলতাম, আন্ডার সিক্সটিন বেঙ্গল ট্রায়ালে প্রথম তিরিশ জনের মধ্যে সিলেক্টেড হয়েছিলাম, একটু ঢাক পেটাচ্ছি নিজের, তো যাই হোক বলছি কারণ অনেকেই বলতে পারে ভাই ক্রিকেট সম্বন্ধে কী বোঝো, যাই হোক সেই জন্যে এত কাছ থেকে নোংরামো দেখেছি ক্রিকেটে, সেখানে ক্রিকেটকে আমি ঘৃণা করি, আমাদের বাড়িতে ক্রিকেট দেখা হয় না। তো সেইখানে এই ক্রিকেটারদেরকে, এই বিরাট কোহলি বলুন, বাকি যারা আছে আমি সেইভাবে নাম জানি না, জানার চেষ্টা, মানে যারা ভারতের ক্রিকেটার তাদেরকে তো আইকন হিসেবে, তাদেরকে আইডল হিসেবে হাজারে হাজারে লাখে লাখে ভারতীয় তাদেরকে আইকন আইডল হিসেবে মানে। তো সেইখানে সেই আইকন আইডলরা তারা তো নিশ্চয়ই খবর পায় পেয়েছে যে বাইরে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, মানে literally things are getting out of hand. তো তাদের কি সেখানে সেলিব্রেশনটা বন্ধ করে দেওয়া উচিত ছিল না?
যাই হোক, আমি তো বললাম ক্রিকেট অনেক ভেতর থেকে দেখেছি, সেই জন্য জানি এদের মধ্যে নৈতিকতা, সামাজিকতা, সামাজিক দায়বদ্ধতা, এই ব্যাপারগুলো এদের মধ্যে খুবই কম। আপনারা বলবেন যে না, যুদ্ধের সময় তো এরা টুইট করে, ভারতকে সাপোর্ট করে, সেটা তো দেখুন জোয়ার যেদিকে সেদিকে তা সেই জোয়ারের গা ভাসাবে। আপনারা তো অনেকেই জানেন না, বিরাট কোহলি অলরেডি লন্ডনে বাড়ি কিনে রেখেছে, কিছুদিনের মধ্যে হয়তো ভারতের নাগরিকত্বও ছেড়ে দিতে পারে। হ্যাঁ, আপনাদের আপনাদের তো সব কিছুই তো আজগুবি লাগে, যেমন রাফায়েল নিয়ে যখন বলেছিলাম সেটাও আজগুবি লেগেছিল, এটাও আজগুবি লাগছে, কিন্তু একটু খোঁজ নিয়ে দেখবেন বিরাট কোহলি কিছুদিন পরে ভারতের নাগরিকত্ব হয়তো ছেড়েও দিতে পারে, লন্ডনে বাড়ি ফাড়ি কিনছে। তো এবারে প্রশ্ন হচ্ছে, বললাম এদের ক্রিকেটারদের নিয়ে আমার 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 আজকের ভিডিও নয়, কারণ এদেরকে নিয়ে আমি চর্চা করতে আমার রুচিতে বাধে। আমার কথা হচ্ছে যে আজ থেকে এক বছর আগে খুব সম্ভবত যে কুম্ভ মেলা হয়েছিল, সেই কুম্ভ মেলায় যখন পদপিষ্ট হয়ে মানুষ মারা যায়, তখন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছিলেন মৃত্যু কুম্ভ, মৃত্যু কুম্ভ। কারণ কুম্ভটা হয়েছিল উত্তরপ্রদেশে, বিজেপি শাসিত রাজ্যে, যোগী আদিত্যনাথ অত্যন্ত জনপ্রিয় মুখ্যমন্ত্রী সারা ভারতে, সেই যোগী আদিত্যনাথের রাজ্যে কুম্ভ মেলায় মানুষ মারা গেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে হিন্দুদের একটা মিলন ক্ষেত্র, হিন্দুদের একটা ধর্মোৎসব, সেখানে মানুষ মারা গেছে, সেই জন্য সেটা গেল মৃত্যু কুম্ভ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তখন গরুখোর বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিল, বামপন্থী হিন্দু বিরোধী দেশ বিরোধী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিল যে এই তো এত কুম্ভ করে কি হলো, ভগবান তো কথা শুনলো না, উল্টে কত লোক মরে গেল, এরকম একটা পোস্ট করেছিল। কিন্তু কিছুদিন আগে আমরা দেখলাম যে হজে হজ যাচ্ছে একটি প্লেন, সেই প্লেনটি সমুদ্রে আছড়ে পড়ে এবং বহু হজ যাত্রী মারা যান। যোগী আদিত্যনাথ বলুন বা আমাদের রাজ্যের কোনো মানে মানে দেশের কোনো যারা হিন্দুত্ববাদী বলা হয়, হিন্দু প্রধান রাজনীতির সাথে যুক্ত, তারা কিন্তু এটাকে একবারও বলেনি যে দেখো কতগুলো মুসলমান মরল, ওই যে মৃত্যু হজ বেরিয়েছে, এটা কিন্তু কেউ বলেনি। এবারে ব্যাপার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে বলে দিলেন মৃত্যু কুম্ভ, কিন্তু তার কিন্তু হজে যখন মারা যায় তখন মৃত্যু হজ বেরিয়েছে, যোগী আদিত্যনাথ বলবেন না, কারণ সেটা তার রুচিতে বাধে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি, সেটা তিনি ভয় বলেননি, কারণ বললেই তার দুধেল গাই যারা আছে এমন সপাটে লাথি মারবে, মানে গরুর দুধ দুইতে গিয়ে যারা লাথি খেয়েছে গরুর তারা জানে, সেরকম এমন সপাটে লাথি খেতেন উনি, সেই ভয় উনি বলতে পারেননি যে মৃত্যু হজ বেরিয়েছে। এরকম হজে কিন্তু স্ট্যাম্পিডের ঘটনা কিন্তু অনেক ঘটেছে, কিন্তু উনি বলতে পারবেন না, কারণ ওই যে পিছনের পায়ে সপাটে লাথি, আর ওই লাথিতে মাথা ফাটলে হাজারটা স্টিচ করেও রক্ত পড়া বন্ধ করা যাবে না।
এইবারে কথা হচ্ছে এর সাথে আইপিএল এর কি, এই যে কালকে এত বড় ঘটনা ঘটে গেল, গ্রস মিসম্যানেজমেন্ট। কংগ্রেস নিজের আত্মপ্রচারের জন্যে ওই ছোট যে মেজবাবু ছোটবাবু মার্কা যেসব নেতারা, তারা সব তাদের সমর্থকদের পাস দিয়ে দিয়েছে। এবং যেটা বললাম, আমাদের দেশ হচ্ছে গ্রীষ্মপ্রধান দেশের থেকেও বড় কথা হচ্ছে ভারত হচ্ছে ক্রিকেট প্রধান দেশ। ভারতকে যদি সবাই বলে না যে ভারত হচ্ছে গ্রীষ্মপ্রধান দেশ, আমি বলি ভারত হচ্ছে ক্রিকেট প্রধান দেশ। তো সেই ক্রিকেট প্রধান দেশে মানুষ যদি এরকম পাস পেয়ে যায়, সামনে থেকে তাদের আইকনদের দেখবে, আইডলদের দেখবে, তারা কাতারে কাতারে আসবে। তো এই যে গ্রস মিসম্যানেজমেন্টের জন্য যে এতগুলো মানুষ মারা গেল, এবং সেই সময় যে ভেতরে সেলিব্রেশন বন্ধ না করে যে উদযাপন চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি তো একবারও বললেন না যে আইপিএল এর নামে এতগুলো মানুষ মারা গেল, মৃত্যুর খেলা চলছে, মৃত্যুর সেলিব্রেশন চলছে। আপনি তো সব বিষয়েই তো দেখি আপনি টুইট করেন, সব বিষয়ে আপনি বার্তা রাখেন, ইয়ে থেকে পৃথিবীর মানে সেই কোর থেকে শুরু করে মহাকাশ মহাশূন্য সব জায়গাতেই আপনার টুইট পাওয়া যায়, সব জায়গাতেই আপনার মতামত পাওয়া যায়। আপনার জ্ঞানের ভাণ্ডার তো সেই নিউটন যেরকম বলেছিলেন, what we know is just a drop, what we don't know is an ocean. আমি তো বলবো what we know is just a drop, what we don't know is Mamata Bandyopadhyay. আমার তো মনে হয় এটাই বলা উচিত, যেটা আমরা জানি সেটা একটা বিন্দু, যেটা আমরা জানি না সেটা মহাসাগর আর বলা হবে না, যেটা আমরা জানি সেটা একটা বিন্দু, যেটা আমরা জানি না সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা নিউটন যদি বেঁচে থাকতেন তাহলে উনি এটাই বলতেন। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আমরা কিন্তু এখনো পর্যন্ত একটি নিন্দা নিন্দার টুইট বা সমালোচনা কিচ্ছু শুনিনি। কেন? কারণ ওখানে সরকারটা কাদের? কংগ্রেসের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় যে কংগ্রেসের থেকেই তিনি উঠে এসেছিলেন, যে কংগ্রেসে থাকাকালীন যুবনেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় লাইমলাইটে আসেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস সেই সময় হাইলাইট করেছে, এবং আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে তার পিছনে কংগ্রেসের কিন্তু বিরাট বড় অবদান আছে। তো সেই জন্যে একটা তো ইয়ে কি বলবো কৃতজ্ঞতা বোধ থাকে, সেই জন্যে কৃতজ্ঞতা বোধে কৃতজ্ঞতা চিত্তে তিনি আজকে কিন্তু যেহেতু কংগ্রেসের সরকার তিনি একটি শব্দ খরচ করেনি। হয়তো এরপর একটা হয়তো টুইট আসবে যে যারা মারা গেছেন তাদের ইয়ে হয়তো আসবে, কারণ যতই হোক একটা তো চক্ষু লজ্জার ব্যাপার আছে, হয়তো করতে হবে। কিন্তু উত্তরপ্রদেশের ব্যাপারে যিনি এমন বিদ্যুৎ গতিতে বলে দিলেন মৃত্যু কুম্ভ বেরিয়েছে, এখানে কিন্তু বললেন না যে সেলিব্রেশনের নামে মৃত্যু ইয়ে বেরিয়েছে। বিরাট কোহলিকে অবশ্যই তার সমালোচনা করা উচিত ছিল, এবং ওখানে যে বাকি প্লেয়াররা ছিল, যে অথরিটি যারা ছিল, সিদ্ধারামাইয়া ছিল, ডি কে শিবকুমার ছিল, তাদেরকে অবশ্যই সমালোচনা করা উচিত ছিল, এটাই নৈতিকতা। কিন্তু তিনি করেননি। ঠিক, কিন্তু ভেবে নিন তো, যদিও আমি আবারও বলছি আমি কিন্তু বিজেপি করি না, বিজেপি সমর্থক নই, কিন্তু এটাই বলছি যদি আজকে এই কংগ্রেসের জায়গায় যদি কর্ণাটকে আজকে বিজেপি সরকার থাকতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি স্ট্যান্ড নিতেন? অবশ্যই তিনি বিরাট কোহলিদের বিরুদ্ধে কোনো কথাই বলতেন না, কারণ উনি সেলিব্রিটিদের সাথে হবনব করতে, শোল্ডার রাব করতে উনি খুব ভালোবাসেন। শাহরুখ খান থেকে শুরু করে অমিতাভ বচ্চন থেকে শুরু করে সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে বিরাট কোহলি, সবার সাথে উনি হবনব করতে খুব ভালোবাসেন। সেই জন্য উনি ক্রিকেটারদের কিছু বলতেন না, কিন্তু বিজেপি সরকার নরেন্দ্র মোদীর তুলোধনা করে রেখে দিতেন। এইটা আর এইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল চরিত্র। চরিত্র বলতে আবার ভাববেন না যে তার চরিত্র নিয়ে টানাটানি শুরু করেছি, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানসিকতা। একজন এখানে সব থেকে বড় কথা কি জানতো, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন অপরচুনিস্টের থেকেও আমি বলবো যে উনি রং দেখেন, ধর্মীয় রং। এই কুম্ভ মেলায় এই হয়ে গেছে, এই ইয়েতে অযোধ্যায় রাম মন্দিরের নামে যেদিনকে রাম মন্দিরই হচ্ছে, উনি এখানে শান্তির মিছিল বার করে দিলেন। আচ্ছা, শ্রী রামচন্দ্র কি কোনো টেররিস্ট ছিলেন? শ্রী রামচন্দ্র কি কোনো আতঙ্কবাদী ছিলেন? শ্রী রামচন্দ্র কি অত্যন্ত একজন নিন্দাজনক একজন কোনো কন্ডেমড একজন চরিত্র ছিলেন, যে যার নামে মন্দির স্থাপন হচ্ছে, যার মূর্তি স্থাপন হচ্ছে, তার ওই রকম একটা আমাদের দেশের গর্বের দিনে উনি শান্তির মিছিল বার করতে গেলেন? উনি এমন ভাব দেখাচ্ছেন সেদিন যদি উনি শান্তির মিছিল না বার করতেন, পশ্চিমবঙ্গে যেন হিন্দু মুসলমানের মানে দাঙ্গা হয়ে একাকার হয়ে যেত। সরি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ওইটা শান্তি মিছিল করেননি, আপনার ওই দিনকে আসল টার্গেটটা ছিল মুসলমান সমাজকে উস্কানো, উস্কে দেওয়া, যে দেখো ওই দেখেছো অযোধ্যাতে কি তৈরি হচ্ছে, ওই জন্য আমাকে কিন্তু এখান থেকে সরাবে না, তাহলে কিন্তু এখানেও দেখবে তোমাদের ওই আদিনা মসজিদ ভেঙে দিয়ে হয়তো সেখানেও হয়তো রামের মন্দির বা শিবের মন্দির এরকম মন্দির তৈরি হয়ে যাবে। ওই জন্য এসো, শান্তি মিছিলে এসো। এটাই ছিল শান্তি মিছিলের আসল লক্ষ্য, কিন্তু শান্তি না, মুসলমান সমাজকে উস্কে দিয়ে অশান্তি সৃষ্টি করা। সেই জন্য উনি অম্লান বদনে বলে দেন মৃত্যু কুম্ভ। বলার আগে উনি একবারও ভাবেন না। আসলে শুনুন, ভাবতে গেলে কি জানেন তো, একটা ন্যূনতম, আপনারা বলবেন হিন্দু বিরোধী না, হিন্দু বিরোধীর থেকেও কি জানেন তো একটা ন্যূনতম শিক্ষা দরকার। আপনারা বলবেন যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় তো কি ডক্টরেট টক্টরেট। শুনুন, ওই যে ডক্টরেট না, ওই পরীক্ষাগুলো কিভাবে হয় জানেন? আপনার বাড়িতে কোয়েশ্চেন পেপার আসবে এবং আনসার স্ক্রিপ্টও আসবে। আমি জানি, আমি এই আমি এই খেলাগুলো জানি বলে বলছি। অনেকেই দেখবেন ওই মাস্টার ডিগ্রি করে, পরে ইয়েতে ওই প্রাইভেটে মাস্টার ডিগ্রি টিগ্রি কি হয় জানেন আসলে, মানে এগুলো জানা দরকার মানুষের। এরকম কিছু ইউনিভার্সিটি আছে যেখানে আপনার কাছে কোয়েশ্চেন পেপার আসবে, আপনার কাছে আনসার স্ক্রিপ্টও চলে আসবে, তা এবং এবং সেখানে আপনি বসে বসে লিখবেন, লিখে সেই আনসার স্ক্রিপ্টগুলো আপনি জমা করে দেবেন, দেখবেন বেশ ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে আপনি নম্বর পেয়ে যাবেন। তো হয়তো এর জন্য আমাকে গ্রেপ্তারও করা হতে পারে, কিন্তু ওই যে ডক্টরেট ওগুলো না, আচ্ছা আপনারা কি একবারও, এবং আমি আমি প্রশ্ন তুলি, মমতা বন্দ্যোপাধ্যায় যে বলে কি ইস্ট জর্জিয়া না কোথা থেকে ডক্টরেট, উনি কি সেই ইউনিভার্সিটিতে গিয়ে পরীক্ষা দিয়েছেন? এরকম কোনো আমরা তথ্য, এরকম কোনো ডকুমেন্ট কি আমরা পাবো যে উনি ওখানে গিয়ে পরীক্ষাটা দিয়েছেন? আর যদি না দিয়ে থাকেন, উনি যখন এখানে বসে পরীক্ষাটা দিয়েছেন, কতটা সেই পরীক্ষাটা ফেয়ার ওয়েতে হয়েছে, এটা নিয়ে আমি অবশ্যই প্রশ্ন তুলব। কেন তুলব? কারণ ওনার যে রুচিবোধ, দেখুন একটা মানুষ পড়াশোনা করে যখন একটা পড়াশোনা করছে, সে কি নিয়ে পড়াশোনা করছে? রবীন্দ্রনাথ থেকে শুরু, রবীন্দ্রনাথ নজরুল থেকে শুরু করে শেলি, কিটস, বায়রন, শেক্সপিয়ার, তার মধ্যে কি হচ্ছে? মরালিটির একটা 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 নৈতিকতা, নৈতিকতা বোধের একটা ইয়ে তৈরি হচ্ছে, যেটা ওনার নেই, যেটা ওনার মধ্যে বিন্দুমাত্র নেই। সেই জন্যে পশ্চিমবঙ্গে কিন্তু ভাববেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, উনি একজন কেয়ারটেকার, পশ্চিমবঙ্গকে ধ্বংস করার একজন কেয়ারটেকার। এবং ওনাকে কে অ্যাপয়েন্ট করেছে? Global elite. কে গ্লোবাল এলিট? সেই বলেছিলাম অনেকদিন আগে, গোল্ডস্মিথ ফ্যামিলি, সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালিকরা, সেই BlackRock asset management company, এরকম জর্জ সোরস ইত্যাদি, এরকম কিছু গ্লোবাল এলিট যারা দুনিয়াকে কন্ট্রোল করে। ওই যে আপনার ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আগে লাফাতেন, এখন দেখছেন ডোনাল্ড ট্রাম্প পাল্টি, ডোনাল্ড ট্রাম্পও কিন্তু আমেরিকার কেয়ারটেকার। অধিকাংশ দেশের রাষ্ট্রপ্রধানরাই হচ্ছে কিন্তু কেয়ারটেকার, এদের দ্বারা চালিত হয়। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে তাই এরা কেন কেয়ারটেকার করেছে? ওই যে বললাম, আজকে বিধানচন্দ্র রায়কে যদি কেয়ারটেকার বানিয়ে বলা হতো যে তুমি এখানের যে হুলিগান সমাজ, আমি দিন আনি দিন খাই সেই মানুষদেরও বলছি না, তাদের মধ্যেও একটা লেভেল অফ ইন্টালেক্ট, নৈতিকতা আছে, এখনো আছে, কিন্তু যারা হুলিগানস, যাদের কাজই হচ্ছে ভাঙ চুর মারপিট লুট পাট, মানে অ্যান্টি সোশ্যাল, বিধানচন্দ্র রায়কে যদি বলা হতো যে তোমাকে এই পশ্চিমবঙ্গের কেয়ারটেকার বানানো হলো এবং তুমি এই হুলিগান সমাজ, হুলিগানসদেরকে টাকা দাও, অর্থ দাও, দুয়ারে এই দুয়ারে ওই দুয়ারে সেই, এত টাকা পাউচে মদ, এই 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 সব করে দাও, বিধানচন্দ্র রায় কিন্তু করতেন না। কারণ কি, দিনের শেষে তিনি একজন ডাক্তার, তার মানে কি তার মধ্যে ওই নৈতিকতা শিক্ষা সেই সেই প্রসারটা ঘটেছে, সেই জন্য তিনি কিন্তু তার ওই এর সাথে তিনি কম্প্রোমাইজ করতেন না। বিধানচন্দ্র রায় যে আউট অ্যান্ড আউট যে একজন ফেয়ার, সেটা আমি বলছি না, সবাই একটা কথাই আছে, টু our is human. কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম তার এই ইস্ট জর্জিয়ার যে ডক্টরেটের মতন, তার মধ্যে যে ন্যূনতম রুচিবোধ এবং শিক্ষাবোধের যে অভাব, তার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন এখানকার কেয়ারটেকার বানানো হলো, তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেই দেওয়া হয়েছে যে দেখুন পশ্চিমবঙ্গ, এই যে এই যে জায়গাটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এটা হচ্ছে পৃথিবীর বুকে অন্যতম জনবহুল জায়গা। এতটাই বেশি হয়ে গেছে যে এখান থেকে এখন কমাতে হবে, সংখ্যা কমাতে হবে মানুষের। তো কি সেই জন্য গিনিপিগদেরকে ইয়ে করে না, ওই গিনিপিগদের ওপরে রিসার্চ করা হয় না, সেরকম আমি আপনি আমরা হচ্ছি আমরা হচ্ছি গিনিপিগের মতন। ওই জন্য আমাদেরকে কি ডোল দিয়ে দাও, আমাদেরকে কেবল মুখ বন্ধ করার জন্য দুয়ারে সরকার, দুয়ারে রেশন, দুয়ারে এই দুয়ারে। প্রথমে হচ্ছে এই হুলিগান সমাজকে দেওয়া হলো, তারপর হচ্ছে যে যারা দিন আনি দিন খায় তাদেরকে দেওয়া হলো। এবারে দেখুন আমরা যারা মিডল ক্লাস বা আপার মিডল ক্লাস বা আপার ক্লাস সোসাইটি, আমরা কি দেখছি, আমরা বঞ্চিত হচ্ছি। দেখুন আমি যতই পয়সা থাকুক, আমার সামনে আরেকজন পেয়ে যাচ্ছে আর আমি পাবো না, আমার মধ্যে কিন্তু হবে। ওই জন্য দেখবেন যে কোটিপতি তার বউ কিন্তু ওই লক্ষ্মীর ভাণ্ডারের লাইনে দাঁড়াচ্ছে। মানে কি, তোমাকে দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে কি মুখটা বন্ধ করে দাও। এবং এই যে মুখটা আমরা বন্ধ, এই যে এই যে সাবমিশন, তার জন্যই কিন্তু আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, ওই যে আমরা দেখছি নজরুল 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 গীতিতে ইন্দ্রনীলের সাথে দাঁড়িয়ে, মানে তিনি মানে মমতা বন্দ্যোপাধ্যায় সরি আপনি গান গাইতে পারেন না, আপনার সুরতালের গান জ্ঞান নেই, আপনি যতই বলেন আপনি প্র্যাকটিস করেননি, যাই করেননি, কিন্তু একটা ন্যূনতম আপনি গান জানেন না, এবং এটা কোনো লজ্জার ব্যাপার না যে আপনি গান জানেন না। আমিও তো গান জানি না, আমি তো গান গাইতাম মাঝে বেসুরো ভট্টাচার্য বলে। আপনি স্বীকার করুন আপনি গান জানেন না, কিন্তু এই যে আপনি করছেন, কারণ আপনি জানেন যে আমার আপনার আমার মতন এই মধ্যবিত্ত বা ইন্টালেকচুয়াল সমাজের লোক আপনাকে ক্রিটিসাইজ করলে আপনার কিচ্ছু এসে যায় না, কারণ ওই যে হুলিগান সমাজ আপনাকে, আর দিদি নজরুল গীতি গাইছে, দিদি নজরুল গীতি গাইছে, সেই জন্য আপনার গানের ক্যাসেটও বেরোয়, সেই জন্য হয়তো আপনার, কিন্তু একটা কথা, আপনি যতই এখানে গানের ক্যাসেট বার করুন, সেটা যতই বিক্রি হয়, কোনোদিনও গ্র্যামিতে কিন্তু আপনি যেতে পারবেন না। আপনার গান কিন্তু কোনোদিনও ভারতে যে গানের পুরস্কার, সেখানে কিন্তু পুরস্কার পাবে না আপনার গান। তো এই যে মানুষকে এই যে এই যে এই যে এই যে এইভাবে এই যে ভুল পথে চালিত করার জন্য যে এই যে এটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে কেয়ারটেকার। এবং এই যে এই বলছি গ্লোবাল এলিট, এই গ্লোবাল এলিটদের সব থেকে বড় শত্রু হচ্ছে এই সনাতন ধর্মীরা, কারণ এরা সনাতন ধর্মীদের ভয় পায়। কারণ সনাতন ধর্মীরা যদি জেগে যায়, হিন্দু সমাজ যদি জেগে যায়, তাহলে এদের কিন্তু সব দিক থেকেই সমস্যা হবে, হয়তো পৃথিবীটা আবার সনাতনীদের কন্ট্রোলে চলে আসবে। এই জন্য এদের ভয় যে এই সনাতনী সমাজকে পশ্চিমবঙ্গের বুকে ধ্বংস করতে হবে, এবং তার জন্য কাজে লাগানো হচ্ছে কি ওই বাংলাদেশের হুলিগানসদেরকে, ওই জেহাদি হুলিগানসদেরকে। সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় রুচিতে একবারও বাধে না যখন তিনি বলে দেন যে মৃত্যু কুম্ভ বেরিয়েছে, কারণ তিনি তো কেয়ারটেকার এবং মানে তাকে এগুলো ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে এবং সেই সেই বুঝেই তাকে চালাতে হবে। যাই হোক, আর দীর্ঘায়িত করে লাভ নেই। একটাই কথা বলবো যে এরপরেও যদি আমাদের শিক্ষা না হয়, এরপরেও যদি আজকে আমরা সেই ওই আবার ক্রিকেট বিরাট কোহলি বিরাট কোহলি করে আমরা লাফালাফি করি, তা তাতে তার থেকে কিন্তু একটা কথাই বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোঁয়াচ যে রোগ, সেই ছোঁয়াচে রোগ পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের মধ্যে লেগেছে। আমি বাইরের স্টেটের কথায় যাচ্ছি না, কারণ আমি তো অন্য রাজ্যে থাকি না, আমি পশ্চিমবঙ্গে থাকি, সেখানে পশ্চিমবঙ্গের কথাই বলবো।
এখনও পশ্চিমবঙ্গ যেহেতু ভারতের অংশ, তো এই এই ছোঁয়াচে যে রোগ, এই ছোঁয়াচে রোগ থেকে বাঁচুন। ক্রিকেট নামক এই চো এই চো এই চো ব্যবসা, এই চো গটাপের ব্যবসা, এই চো ধান্দা, এটাকে বর্জন করুন। সকাল থেকে সন্ধে অবধি একটা এমন খেলা যার কোনো বেস নেই, যার কোনো স্বীকৃতি নেই। এখন চেষ্টা করা হচ্ছে ক্রিকেটকে অলিম্পিক্সে ঢোকানোর, সেটার পিছনে অর্থই কাজ করছে। কিন্তু ক্রিকেট আদতে কিন্তু অন্য যেসব খেলা আছে তার ধারে কাছে আসে না। সারা বিশ্বের মানুষ এটাকে সিরিয়াসলি নেয়ও না। ঠিক যেরকম মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই গ্লোবাল এলিটরা সিরিয়াসলি নেয় না, তাকে কেয়ারটেকার হিসেবে নিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে পশ্চিমবঙ্গের যে আমরা মানুষ, আমরা ওই তার দুয়ারে যে আশীর্বাদ, সেই দুয়ারে আশীর্বাদের দ্বারা আমরা এতটাই প্রভাবিত হয়েছি যে আমরা তাকে সত্যি ডক্টরেট হিসেবে মানতে শুরু করেছি। আমরা ওই ওনার নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, ওই যে গানগুলো, সেই গানগুলো যখন গান, ওটা নিয়ে আমরা মিমি বানাই, কিন্তু কারুর সৎসাহস নেই এটা বলার যে দিদি আপনি কিন্তু গান গাইতে পারেন না, দিদি আপনার যে সাংস্কৃতিক বোধ, শিল্পবোধ, সেটা কিন্তু not up to the mark, খুবই অ্যাভারেজ, খুবই মিডিওকার। পশ্চিমবঙ্গ সনাতনী সমাজ দু হাজার তিরিশ খুব কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আছি, খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছি। সেই জন্যই আজকে আমি একটু আগে বলেছিলাম যে দুধের গাইয়ের লাথি উনি খাবেন। সেই জন্যই কবির সুমন যখন বলেন যে বাঙালির মাকে ধর্ষণ করব, মমতা বন্দ্যোপাধ্যায় তো দিনের শেষে বাঙালি, বাঙালি মহিলাকে ধর্ষণ, বাঙালি মহিলা, সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায়, তার মানে কি কবির সুমন ঘুরিয়ে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধর্ষণ করব, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাতে কিচ্ছু এসে যায় না। কারণ কি, সুমন দিনের শেষে একজন দুধেল গাই। কিন্তু সুমন যদি আজকে দুধেল গাই না হয়, কোনো একজন এরকম সনাতনী ধর্ম অবলম্বী হতো, এতদিনে হয়তো সুমনকে ফাঁসি কাঠেও চড়িয়ে দেওয়া হতো। তো এটাই চলতে থাকবে। উনি মৃত্যু কুম্ভ বলবেন, এরপর আরও হিন্দুদের ইয়েতে আরও বেশি তির্যক উক্তি করবেন। সেই জন্যে আমরা আমরা বলবো যে ক্রিকেটের নামে, সেলিব্রেশনের নামে এই যে মৃত্যু, যে মৃত্যু নিয়ে যে আজকে সেলিব্রেশন হলো, বিরাট কোহলি তোমাকে ধিক্কার, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর তোমায় ধিক্কার, সিদ্দারামাইয়া তোমাকে ধিক্কার, কংগ্রেস তোমাকে ধিক্কার, রাহুল গান্ধী তোমাকে ধিক্কার, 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 ধিক্কার। বিনোদনের নামে দেশকে ধ্বংস করার যে চক্রান্তকারীরা, তাদেরকে ধিক্কার। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।